আমন্ত্রণ আজকের খবরে। আজ আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। অপেক্ষায় থাকি প্রথম প্রহরে অনন্তর উইশটার জন্য, বললেন বর্ষা। মনসুন ফিল্মসের ব্যবস্থাপনা পরিচালক এবং চিত্রনায়িকা বর্ষার শুভ জন্মদিন আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি। মডেলিংয়ের মধ্যে দিয়ে মিডিয়াতে পা রাখেন বর্ষা। পরবর্তীতে খোঁজ the search সিনেমার মধ্যে দিয়ে শুভ অভিষেক হয় চলচ্চিত্রে। পরপর তিনি তার ভক্তদের উপহার দেন হৃদয় ভাঙা ঢেউ, নিঃস্বার্থ ভালোবাসা, মোস্ট welcome এবং মোস্ট welcome to. অভিনেত্রী বর্ষার কথা, অনন্ত আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের আয়োজন রাখেন, আর এটা ভেবে ভালো লাগে। আমিও অপেক্ষায় থাকি প্রথম প্রহরে অনন্তর উইশটা পাওয়ার জন্য। সব থেকে মজার বিষয় হলো, অনন্ত বর্ষা দম্পতির একমাত্র সন্তান আরিজ মায়ের জন্য হ্যাপি বার্থডে টু you গানটা গাইতে না পারলেও বার্থডে বার্থডে বলে ঠিকই উইশ করে এখনই। আর তাই একদিন আগে থেকেই আরিজ ওর মাকে অভিনন্দন জানাতে শুরু করেছে। বর্তমানে বর্ষা ব্যস্ত আছেন মনসুন ফিল্মসের ট্যালেন্ট হান্ট কার্যক্রমে। ট্যালেন্ট হান্ট কার্যক্রম শেষ হবার পরপরই আপকামিং সিনেমা the spy এর শুটিং শুরু করবে। বর্ষা বলেন, আমি আমার সকল ভক্ত, দর্শক এবং শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ জানাই। তাদের ভালোবাসার কারণেই আমি আজকের বর্ষা। তিনি আরও ধন্যবাদ জানাই সব সাংবাদিক ভাই বোনদের, যাদের ভালোবাসা তার প্রতিটি মুহূর্তের সঙ্গী। আর বর্তমানে বর্ষা ভক্তদের জন্য নতুন খবর হলো, সদ্য ভারতে পরিচালিত বর্ষা অভিনীত নতুন টিভিসি দেখতে পাবে। তার আগে বর্ষা অভিনীত সব টিভিসি দর্শক মহলে বিপুল প্রশংসা পায়। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।